আজকে দেখব আমাদের পায়রাগুলোর কতগুলো বাচ্চা আছে, সেগুলো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বিক্রি করতে হবে। তো দেখছি কতগুলো বাচ্চা আছে। এই যে দেখুন বাচ্চা, টুই, এখানে দুইটা বাচ্চা আছে, এখানে ডিম আছে। এই যে একটা বাচ্চা দেখুন ছোট, এই যে একটা, এখানে ডিম আছে, অনেকগুলো ডিম পেড়েছে পায়রাগুলো। এই যে দেখুন এখানে এক জোড়া আছে বড় বড়, এগুলো বিক্রি করার মতো হয়ে গেছে। গাইস এই যে একটা বাচ্চা দেখুন, এটা হবে সাদা বাচ্চা, সাদা ফটফট, একদম এইরকম হবে। এটা একটাই মাত্র বাচ্চা হয়ে অনেক বড় হয়েছে। এখানে একটা আছে, এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে আছে দুইটা। এই যে দেখুন অনেকগুলো বাচ্চা হয়েছে, এগুলো বিক্রি করতে হবে হাটে। এই যে এখানে আছে, এখানে, এইখানে অনেকগুলো আছে। ঘরটা অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। তো আজকে আমি পরিষ্কার করতে পারবো না, কালকে বা পরশু দিন পরিষ্কার করব। সবাই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে বাচ্চা নেই বেশি, এদিকে ডিম আছে, বসে আছে সে দেখুন। তো এখন খাবার দিব পায়রাগুলোকে, খাবে ওরা। দেখবেন কতগুলো পায়রা আছে, খেতে দিলে দেখতে পারবেন সব আসবে বাইরে।
এক বালতি খাওয়ার ধান আর গম। আয় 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 চই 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 চই। আয় আয় আয়। এখানে অর্ধেক এসেছে, বাইরে আরও অর্ধেক আছে, ভয়ে আসতেছে না, খিদে লাগেনি ওদের। আয় আয় আয়। তো গাইস লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, পরের বার আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব।